নমস্কার বন্ধুরা, explorer saikat official চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, আজ পঁচিশে মার্চ বাংলার এগারোই চৈত্র মঙ্গলবার। আজকের দিনে পালিত হচ্ছে চৈত্র মাসের কৃষ্ণপক্ষের সর্বশ্রেষ্ঠ একাদশী পাপমোচনী একাদশী। আজকের দিনে আপনারা অনেকেই পাপমোচনী একাদশীর ব্রত পালন করছেন। প্রতিটি একাদশী ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। একাদশীর দিনে ভগবান শ্রী বিষ্ণু তথা শ্রীকৃষ্ণের পুজো করলে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত খুশি হন। যে ব্যক্তি একাদশীর ব্রত পালন করেন তার সমস্ত মনের ইচ্ছা ভগবান শ্রীকৃষ্ণ পূরণ করেন। আপনারা যারা একাদশীর ব্রত পালন করেন তারা অবশ্যই জানেন, একাদশীর ব্রত পালন করলে একাদশীর ব্রত কথা শ্রবণ করা অবশ্যই প্রয়োজন। সেই জন্য পাপমোচনী একাদশীর ব্রত কথাটি শেষ পর্যন্ত শ্রবণ করুন। শাস্ত্রীয় মতে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায় যদি নিষ্ঠা ভরে পালন করা হয় এই একাদশীর ব্রত। হোলিকা দহন ও চৈত্র নবরাত্রির মধ্যে পড়ে এই একাদশী। এই একাদশীর উপবাস অত্যন্ত শুভ এবং ফলদায়ক। পাপমোচনী একাদশীর ব্রত কথাটি শুরু করার আগে আপনাদের জানাবো পাপমোচনী একাদশী কখন পড়েছে এবং একাদশীর পালনের সময়সূচি। পাপমোচনী একাদশী তিথি পড়েছে আগের দিন মানে দশই চৈত্র সোমবার মধ্যরাত্রি বারোটা ছত্রিশ মিনিট এবং একাদশী তিথি থাকবে আজ রাত্রি এগারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। একাদশীর তিথি পালন করবেন দু হাজার পঁচিশ সালে ছাব্বিশে মার্চ দুপুর একটা উনচল্লিশ মিনিট থেকে বিকেল চারটা ছ মিনিট পর্যন্ত। ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে শুরু করছি পাপমোচনী একাদশীর ব্রত কথা। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন।
এই একাদশী সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়। সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপ মোচনী নামে প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। এক সময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগল। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে দেখে কামবাণে পীড়িতা হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাবভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। ক্রমে কাম পরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মিত হন। এভাবে অপ্সরার সাথে কামক্রিয়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হল। মুনিকে আচার ভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। একদিন মঞ্জু ঘোষা মেধাবী মুনিকে বলতে লাগল, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাওয়ার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছ, প্রাতঃকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপের ভয়ে সেই অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করল। এইভাবে বহু বছর অতিবাহিত হল। দীর্ঘকাল অপ্সরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো। মঞ্জু ঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন, এখন প্রাতঃকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো।
মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জুঘোষা তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এ কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপ্পান্ন বছর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জু ঘোষার প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন, রে পাপিষ্ঠ, দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। মেধাবীর শাপে অপ্সরার শরীর বিরূপপ্রাপ্ত হল। তখন সে অবনত মস্তকে মুনির কাছে শাপ মোচনের উপায় জিজ্ঞাসা করল। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী। সেই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গ দোষে আমি মহাপাপ করেছি। এর প্রায়শ্চিত্ত কী তা কৃপা করে আমাকে বলুন। উত্তরে চ্যবন মুনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তি ভরে পালন করল। তার সমস্ত পাপ দূর হল। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জু ঘোষাও ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্যদেহে স্বর্গে গমন করল। হে মহারাজ, যারা এই পাপমোচনী একাদশী ব্রত পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপেই ক্ষয় হয়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। এই বলে ভগবান শ্রীকৃষ্ণ পাপমোচনী একাদশীর ব্রত কথা সমাপ্ত করলেন। বন্ধুরা, এই পাপমোচনী একাদশীর দিন ভোরবেলা অর্থাৎ সূর্যোদয়ের মুহূর্তে ঘুম থেকে উঠে কুশ ও তিলযুক্ত জলে স্নান করার বিধি রয়েছে। আগে অনেকেই পুজো পাঠ না করা অবধি জল খেতেন না, কিন্তু তা আজকের দিনে সম্ভব নয়।
এবং স্বাস্থ্যের পক্ষেও ক্ষতিকারক। যে কারণে দুধ, বাদাম, বিভিন্ন ফল, ফলাহার এসব খেয়ে থাকার রীতি রয়েছে। বলা হয় এদিন যে কোনো খাদ্যশস্য থেকে দূরে থাকতে। পরের দিন সকালে শ্রী বিষ্ণুর পুজো করে এই উপবাস সাঙ্গ হয়। এই পাপমোচনী একাদশীর দিন শ্রী বিষ্ণুর সহস্রনাম পাঠ করার রীতি রয়েছে। সনাতন ধর্মের অনুসারীদের অবশ্যই একাদশীর উপবাস পালন করতে হবে। বিশ্বাস করা হয় যে এই উপবাস পালন করলে সকল প্রকার কষ্টের অবসান হয় এবং জীবনের শেষ ভাগে মোক্ষ লাভ হয়। একাদশীর উপবাস মানুষকে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি দেয়। এই কারণেই সব উপবাসের মধ্যে একাদশীর উপবাসকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। আশা করি পাপমোচনী একাদশীর ব্রত কথাটি দেখে ও শুনে আপনাদের ভালো লাগবে। পাপমোচনী একাদশীর ব্রত কথাটি দেখে ও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। পাপমোচনী একাদশীর ব্রত কথাটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ। ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের সকলের মঙ্গল করুক। হরে কৃষ্ণ।